আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে বিভিন্ন রকমের নকশা। মোট কথা আমার কাছে এখন চুয়ান্ন রকমের নকশা আছে। যদি কারো লাগে আপনারা আমার থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আপনারা যে কোনো নকশা ও সিল আমার থেকে নিতে পারবেন। তবে আজকে শুধু নকশার বিষয়ে কথা বলবো। এটা বারো নকশা, বিভিন্ন রকমের নকশা আপনাদের লাগলে আপনারা আমার থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আগে পুরো ভিডিওটি দেখবেন, এর ভিতরে আপনার কোন নকশাটা ভালো লাগে আপনারা ওইটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন। আমার নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নকশার ছবিগুলা দিয়া যে এই নকশাগুলো আপনি নিতে হবে, নিতে পারবেন আর কি। এছাড়াও মুদাব্বির ও তান্ত্রিক লাইনের সকল ধরনের মালামাল আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনাদের বিভিন্ন জায়গায় আর দৌড়াদৌড়ি করা লাগবে না, আমার কাছেই এবং আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই আপনারা মুদাব্বির, তান্ত্রিক ও কবিরাজদের মালামাল এ টু জেড আমার কাছে পাবেন। এছাড়াও অনেক রকমের জিনিস আছে, আজকে শুধু আপনাদেরকে এই নকশাগুলা দেখাইলাম। যদি কাহারও কোনো নকশা পছন্দ হয় আপনারা আমার থেকে নিতে পারবেন। এখানে চুয়ান্ন রকমের নকশা আছে। এছাড়া আপনাদের যাদের যে জিনিসগুলো লাগবে আমার থেকে নিতে পারবেন। নিশান ধূপ, বুঝপাতা, আরেকটা জিনিস এই যে এই জিনিসগুলো আপনারা নিতে পারবেন। যেমন এটা ছোট চারকোল, ঘরে টানায় রাখার জন্য, দোকানে ব্যবসা প্রতিষ্ঠানে টানায় রাখার জন্য আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে বড় চারকোল। হুম, আর এটা হচ্ছে ইয়াসিন সূরা। আর অনেকেই নকশা প্লেট খুঁজেন, এই যে এই নকশা বিভিন্ন আয়াত লেখা আছে, আয়াতুল কুরসি, বিভিন্ন রকমের দোয়া কালাম লেখা আছে। এরকম যদি কারো এরকম প্লেট বা স্টিকার অথবা সিল পেট, যেমন এই হচ্ছে ছোটো পেট আর এই একটা পেট আছে বড়। আমার কাছে সব রকমের সিল অথবা আয়াতের সিল, নকশার সিল আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ভালো পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন, যাতে আপনাদের খেজমত করতে পারি, আপনারা যাতে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করা না লাগে। এই জন্য আমার এই ইউটিউব চ্যানেল খোলা এবং ইউটিউবে ভিডিও দেওয়া। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।